হঠাৎ যখন বাচ্চারা পুডিং খাওয়ার বায়না ধরে তখন আমি চায়ের কাপে মাত্র দশ মিনিটে এরকম কিউট কিউট পুডিং তৈরি করে দিই। দেখুন পুডিংটা কত নরম আর মসৃণ হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। বাচ্চারা এরকম কিউট কিউট পুডিং পেলে খুবই মজা করে খাবে। প্রথমেই আমি ক্যারামেলটা তৈরি করে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ পানি। এখন বারবার নেড়ে চুলা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে একটু লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত কুক করে নিব। এই যে দেখুন ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে উঠিয়ে নিয়ে সরাসরি একটা চায়ের কাপের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এই চায়ের কাপটাকে একটা সাইডে রেখে আমি ডিমের মিশ্রণটাকে তৈরি করতে যাচ্ছি। এজন্য একটা বোলের মধ্যে দিয়ে নিচ্ছি একটা ডিম, এর মধ্যে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। ডিম চিনিটাকে খুব ভালো করে বিট করে মিলিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তরল দুধ। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এরপর সব কিছুকে আরও একবার ভালো করে নেড়ে মিশিয়ে নিব। সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন এগুলোকে আমি চায়ের কাপের মধ্যে ঢেলে দিব। তবে পুডিংটা যাতে খুব মসৃণ হয় এজন্য একটা ছাঁকনি বসিয়ে এগুলোকে একটু ছেঁকে নিচ্ছি। এভাবে যদি ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু পুডিংটা অনেক মসৃণ হবে। এখন এই পুডিংটাকে স্টিমে বসাবো। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কয়েক শিট টিস্যু দিয়ে নিচ্ছি আর এর মধ্যে চায়ের কাপটাকে দিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পানিটার যেন কাপের অর্ধেকের বেশি না হয়। এখন এই হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিব দশ থেকে বারো মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলে আমি একটা টুথপিক দিয়ে এই পুডিংটাকে চেক করে নিচ্ছি। কাঠিটা কিন্তু বেশ ক্লিন এসেছে, তার মানে পুডিংটা খুব ভালোভাবে জমে গিয়েছে। এখন এটাকে ঠান্ডা করে আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। প্রথমে একটা নাইফ দিয়ে এর চারদিকগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা সার্ভিং ডিশে এটাকে সার্ভ করছি। একটু নাইফ দিয়ে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন পুডিংটা কত মসৃণ হয়েছে, মোলায়েম হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের এরকম কিউট কিউট পুডিং তৈরি করে দিতে পারেন, দেখবেন ওরা অনেক পছন্দ করে খাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।